আল্লাহর ধন রাসুল কি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
গান বাদ্য যে হারাম বিশ্বাস করেন, কোন ইখতিলাফ আছে? বাংলাদেশি কিছু ভণ্ড পীর আছে যারা গান বাদ্যকে পৃষ্ঠপোষকতা দেয়, দেয় সরা পীর।
টাকা কোন দিকে আমি আছি সেই দিকে, টাকা যেদিকে আমি আছি সেদিকে। এবং জিতর নাউত। আজকে আমি মহফিল করিয়ার 3000 মানুষ, যদি আরেকজন আইয় তার মহফিল যদি 10,000 হয়ে যায় তাহলে তো মানুষ সদিকেও ঝুঁকি যাবা। এখানের মধ্যে জিতরনাথ সব থাকতো চায়। আর তামসা আনলে মানুষ যুক্তা না কেন, যদি 26 ইঞ্চি করে আনিয়া যদি চেয়ার টেবলের উপরে বোয়ায় বা ডায়াসের উপরে তুলি দে, তো দেখার মতো একটা দৃশ্য না নি এটা। কি ব্যাটিং তো লাগান যদি হিজড়া লাগান খেয়ারে আনিয়া থই দে তো সকলটা দেখি নিলে হে গাইতেও পারে নাচতেও পারে। আর যাত্রাত যাওয়ার দরকার আছে? স্টেজও সিনেমার নায়কও আইছেন, আর সিনেমা হলো যাওয়ার দরকার আছে?
গান বাদ্যের স্বাদ নিয়ে সবার ইমানটাই নষ্ট করে ফেলে। বিয়ে যে কতটুক হালাল হয় তা তো পরের বিষয়, ঠিক কিনা? গান বাদ্য যে হারাম বিশ্বাস করেন, কোন ইখতিলাফ আছে? বাংলাদেশি কিছু ভণ্ড পীর আছে যারা গান বাদ্যকে পৃষ্ঠপোষকতা দেয়, দেয় সরা পীর। জনপুর, ফুরফুরা, বদরপুর, ফুলতলি, তারা এইসব নাজায়েজ কাজ থেকে পবিত্র আছে। শরীয়ত বিরোধী কোনো কাজ হক্কানি পীরের মধ্যে পাবেন না। পীরও দুই প্রকার, ওলি দুই প্রকার। এক প্রকার আউলিয়া উর রহমান, আল্লাহর ওলি, আরেক প্রকার আউলিয়া উর শয়তান, শয়তানের ওলি। এক প্রকার রাহমানি পীর, আরেক প্রকার শয়তানি পীর। যাদের কাছে কোরআন নাই, হাদিস নাই, রাসূলুল্লাহর সুন্নাত নাই, শরীয়ত বিরোধী কাজ করছে, তারা হচ্ছে শয়তানি পীর, ইসলামের শত্রু, মানবতার শত্রু। ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভণ্ড পীর। সময়।
আমার ভাইরা মনে রাখবেন, জনপুর, বদরপুর, ফুলতলি, ফুরফুরা প্রকৃত আহলে সুন্নাত, আহলে হক, তাদের সাথে মাজার পূজার সম্পর্ক নাই, পীর পূজার সম্পর্ক নাই। আমরা মাজার জিয়ারতকে বিশ্বাস করি, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে ভালো কাজ মনে করি। আমরা নেককার আল্লাহওয়ালা পীর বুজুর্গের কাছে যাওয়াকে তাসাউফ শিখার জন্য ওয়াজিব মনে করি। আপনারা করেন ওয়াজিব? হক্কানি পীর ধরা কি ওয়াজিব? পরিষ্কার আপনার উমদাতুল কারিতে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লিখেছেন, ওয়াকাদ আজমা আল উলামাউ আলা উজুবি ইলমিল মারিফা ওয়াস্তাদাল্লু বিহাযিহিল আয়াহ ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। বদরুদ্দিন আইনি হানাফি বুখারীর শরহ উমদাতুল কারিতে বলেছেন, ইজমায়ে উম্মত, ওলামায়ে কেরামের ইজমা, ইলমে মারিফত শিক্ষা করা ওয়াজিব। দলিল দিয়েছেন তারা এই আয়াত দিয়ে, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াত দিয়ে সাব্যস্ত হয় ইলমে মারিফত শিক্ষা করা কি ওয়াজিব। আপনার একটা উসুল জানেন, মা ইউবজি ইলাল ওয়াজিবে ফাহুয়া ওয়াজিব। যে জিনিসের ওয়াজিব কাজের জন্য যেটা দরকার ওইটা করা ওয়াজিব। তাহলে কোরআন কারীমের তাফসীর শিখার জন্য মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব, হাদিস শিখার জন্য মুহাদ্দিস, ফাতাওয়া শিখার জন্য মুফতি, আর ইলমে মারিফত শিখার জন্য আল্লাহওয়ালা নেককার বুজুর্গের কাছে যাওয়া ওয়াজিব। ঠিক আছে, যদি পীর হয় হক্কানি, পীর হয় এরকম পীর ধরা কি ওয়াজিব, আর ভণ্ড পীর ধরা ফরজ। নাউজুবিল্লাহ কেন বললেন? আমি কি বলি আগে বুঝেন। চোর ধরা যেমন ফরজ, ভণ্ড পীর ধরা ওই রকম ফরজ। ধরে কি করবেন? অতএব সত্যিকার আহলে সুন্নাত আহলে হকের সঙ্গে, বিশেষ করে জনপুর, ফুরফুরা, বদরপুর, ফুলতলির সাথে মাজার পূজা, কবর পূজা, পীর পূজা সম্পর্ক নাই। তারা মাজার জিয়ারতে বিশ্বাসী, তারা পীরের সোহবতে বিশ্বাসী, কিন্তু পীরকে যায়া উপুত হয়ে সাজদা করা, তার বুড়া আঙ্গুল চুষা, মাজারে যায়া জিয়ারতের নামে আগরবাতি ধরায়া কপাল ঘষা, এটাকে তারা শিরক মনে করে, ঠিক কিনা বলেন? এই ভণ্ড পীররা এখন আমাকে ফতুয়া দিচ্ছে আব্বাসী ওয়াহাবি।
ওরা আমাকে না, আমাদের বংশের সেরতাজ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহকে বলে ওয়াহাবি, তাই না? সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহকে বলে ওয়াহাবি, তাই না? শাউলুল্লাহ মুহাদ্দিস দেহলভিকেও বলে ওয়াহাবি। যারাই মাজার পূজা, কবর পূজা, শিরকের বিরোধিতা করে তাদেরকে তারা ওয়াহাবির বিষাক্ত তীর মারতে চায়। বাংলাদেশে তার হবে না, এদেশের মানুষ সচেতন হয়ে গিয়েছে। তারা প্রকৃত বেদাতি ভণ্ড বাংলার জাতি তা বুঝতে পেরেছে, ঠিক কিনা বলে?
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলে নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলে তুমি গুণগান। ঠিক।
কারণ যদিও আমি খুব রঙ্গে ডঙ্গে ওয়াজ করতাম পারতাম না, আজকাল কোনো ওয়াজ তো লাগিয়া একটু আগে আমি কইছি সিনেমার নায়ক তিনজনের দাওয়াত এক ওয়াজ মহফিলের মাঝে, আর যারা দিয়ে ওয়াজ করানি শুরু করাইছেন হে নকল দাড়ি লাগাইছে, তারপর লগে দাড়িও পড়ে গেছে। কথা বলতে পারছি না নি? আমার হদিনকে এক মহফিল নিতা করি বড় পিড়াপিড়ি করছই না, আমি কইলাম যে আমি যেতাম না এখানে। দেখের ফিরাকির বাজার উঠাই দিবার দায়িত্ব আমার নাই, বরং আমি এটা সব ফিরাকি হল আমার দৃষ্টিতে একটা প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। কারণ পীর কিলা হইতে হয়, কোন জিনিস হাসিল করলে পীর হওয়া যায়, পীরের বৈশিষ্ট্য কিতা কিছু ফড়িয়া টেকে গেছে। এখন জাহিল মানুষের জেলা মাথাত খাটল ভাঙিতে পারবে, আমরা তিলে ভাঙতে পারতে যায়। আমার মাঝে অন্তত আল্লাহর ডর তো কিছু কিছু হইলে আমরা মাঝে থাকতো না নি, আপনারা কি তা থাকতো না নি কিছু? আমি গেলাম না যে কারণে এখানে শুনলাম যে 10 বছরই এক ফুয়া গুয়াইত শিশু বক্তা, তার নাম দেখলাম, নামর পরে রেজবি, কাদেরি, নকশবন্দি, আরো বহুত। আমি বললাম 10 বছর বয়স এগুলো নকশবন্দি বা হইল কিলা, কাদেরি বা হইল কিলা, এগুর মার ফেট থেকে যদি কোনটা বনিয়া আইতে আইসে না, 10 বছর বয়স কারণে 40 বছর আগে তো সে কাদেরি হইতে পারতো না। কথা ঠিক না? ঠিক না? চিন্তা করগা কতটুকু দুঃখাবাজি, ওয়াজও মানুষের আকর্ষণ করবার লাগিয়া 26 ইঞ্চি 18 ইঞ্চি বক্তা, এটা শুরু হয়ে গেছে না আমরা দেশ। সান গোপাল আই যে ফিরসাবর কথা শুনি আইছি, তাই নই লাগিয়া রুমালি ফিরসাব, আর নই লাগিয়া মখমলি ফিরসাব। তো কতজাত ফির, বেন্দা ফির, গদা ফির, কতজাত ফির এইবা। আমি কোনো ফির রে মানুষের কাছে লাইসেন্স দিবার লাগে আমি কোনো ওয়াজ যাইতাম না, কইতাম। আহলে সুন্নাতুল জামাত এটা খেরোর কোনো মৌরসি সম্পদ নাই। আল্লাহ নবী তান আর সাহাবায়ে কেরামর যে ফতরে জন্নতি বলিয়া ঘোষণা করি গেছেন, ও ফতর নাম হইল কি আহলে সুন্নাত ওয়াল জামাত। শয়তানের ফত শুধু শয়তানে চালায় না, শয়তান রূপী মানুষ দি চালায়। এর লাগে আল্লাহ ফরমাইছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। অন্তর যে কুমন্ত্রণা দেনেওয়ালা শুধু শয়তান নয়, মানুষের বাচ্চা শয়তানও আছে।
প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে যে ব্যক্তি ব্যক্তিগত কুফর করে তাকে আমরা বলি কাফের, আর যে ব্যক্তি কুফুরের দিকে ডাকে তাকে বলা হয়। তাহলে প্রথম কথা, আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। সে ইবাদত কখনো ইবাদত হবে না যতক্ষণ আপনি তাগুতকে পরিত্যাগ না করবেন। ঠিক কিনা বলেন? তাগুতকে যে ব্যক্তি তার কুফুরি মতাদর্শের দিকে ডাকে তার নাম তাগুত। যদি কোনো পীর কুফুরের দিকে ডাকে সে তাগুত। বিজ্ঞান যখন কুফুরির দিকে টানবে সে তাগুত। ওই ফরমালিন যুক্ত সুন্নি না, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর সুন্নত রাখতে হবে দাড়ি। তোমরা একটু ওয়াদা করো না হাত তুলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার দেশে
আল্লাহ রব্বুল ইজ্জতে মানুষের অস্ত্র দিছেন ইলিম এবং হেকমত, যেটা দিয়ে মানুষে এমন মোকাবিলা করতে পারে যেটা পৃথিবীর পরমাণু অস্ত্র যেটা করতে পারতো না, এর চেয়ে বড় শক্তিশালী মোকাবিলা করতে পারে। এই দুশ্মন খে, এই দুশ্মনের নাম হইল কি শয়তান। এর লাগে শয়তান থেকে বাঁচার বহু পথ বুজুর্গানে কেরামেও বাতাইয়া দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার কইয়াও দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফ আমরা ফরমাইছেন যে শয়তান থেকে আমরা কিলা বাঁচতাম। কিন্তু একটা কোরআন শরীফের আয়াত থেকে বোঝা যায় যে একটা শক্তি আছে মানুষের মাঝে, যে শক্তিটা জাগরিত হয়ে গেলে শয়তান মানুষের থেকে দূরে যায় কি হরিয়া। এটা কোনটা? শয়তান যখন কাফির হয়েছিল, ইবলিস যখন কাফির হয়েছিল, আল্লাহর নারাজিত পড়ছিল, আল্লাহর লানত পড়ছিল, কাফির হওয়ার পরে একটা কসম করছিল আল্লাহর সামনে। এই কসমটা করছিল যে ফাবিইজ্জাতিক, কাফির হওয়ার পরে আল্লাহরে কইছেন যে আল্লাহ আপনার ইজ্জতের কসম, লাউয়ান্নাহুম আজমাইন, আমি এনতান খেয়রে ছাড়তাম না, সবরে আমি আটকাইম, অর্থাৎ আদম সন্তানরে। এই কসমটা করছিল কাফির হওয়ার পরে, লাঞ্ছিত হওয়ার পরে, কিন্তু তখনও তার মাঝে আল্লাহর ইজ্জতর কসম খাওয়ার এই শক্তি কই থেকে আইলে বলতে দীর্ঘ জীবন সে আল্লাহর ইজ্জত রে দেখিয়ে আইস।
আর মুফাসসিরিনে কেরামে লেখছেন যে কিয়ামত পর্যন্ত যার দিলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জত ভরপুর থাকবো, ইমানের একটা বড় আলামত হইল কি যে আল্লাহ রব্বুল ইজ্জতের ইজ্জত যার মধ্যে আছে, যে মুমিনের ভিতরে আছে, শয়তান তারে ডরাইয়া তার থেকে দূরে সরিয়ে দেয়। আরো বহু উপকারী জিনিস আছে। আল্লাহর জিকির কোনো মানুষের মাঝে থাকলে শয়তান বাগি যায়। শয়তানের কথা কিতা কইছেন আল্লাহ? খুতুওয়াতি শয়তান, শয়তানের বহু রূপী পরিচনা আছে। শয়তানে এক দুই পরিচনা দেয় না। ও যে আমরা বাজারঘাটও মানুষের যদি মাইর করায় বা ঝগড়া বাঁধায়, অনেক সময় চুরি করাইলায়, পকেট মারাই দেয়, পকেট মারে যে পকেট মারে বা মানুষের যে কেউ গালাগালি করে, এটা আল্লাহর ইলমে করে না শয়তানের ইলমে করে? মাদক কার ইলমে করে এটা? এগুলো শয়তানের বড় কাম নাই। শয়তানের বড় কাজ হইল গিয়া মানুষের দুজখ বেশ থেকে ফিরাইয়া দুজখ নিয়ে পৌঁছানি। যে কারণে কবর যাওয়ার পরও শয়তান লগে থাকবো। আল্লাহ নবী ফরমাইন, যখন ফিরিস্তায় প্রশ্ন করবা যে মান রাব্বুকা বা মান রাব্বুকে, পুরুষ মহিলা, তোমার প্রতিপালককে, তখনও শয়তানে কবরের ভিতরে তারে দেখাইয়া ইশারা করি কইব, খো আমি তোমার রব। নাউজুবিল্লাহ। কবর গিয়েও সাতাইব। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা হুকুম করছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদার সকল, তোমরা ইসলামও পরিপূর্ণভাবে দাখিল হও। লাগিয়া একটু আগে আমি কইছি সিনেমার নায়ক তিনজনের দাওয়াত এক ওয়াজ মহফিলের মাঝে, আর যারা দিয়ে ওয়াজ করানি শুরু করাইছেন হে নকল দাড়ি লাগাইছে, তারপর লগে দাড়িও পড়ে গেছে। কথা বলতে পারছি না নি? আমার হদিনকে এক মহফিল নিতা করি বড় পিড়াপিড়ি করছই না। আমি কইলাম যে আমি যেতাম না এখানে, দেখের ফিরাকির বাজার উঠাই দিবার দায়িত্ব আমার নাই, বরং আমি এটা সব ফিরাকি হল আমার দৃষ্টিতে একটা প্রতারণা ছাড়া আর কিচ্ছু নাই। কারণ পীর কিলা হইতে হয়, কোন জিনিস হাসিল করলে পীর হওয়া যায়, পীরের বৈশিষ্ট্য কিতা কিছু ফড়িয়া টেকে গেছে। এখন জাহিল মানুষের জেলা মাথাত খাটল ভাঙ্গিতে পারবে, আমরা তিলে ভাঙতে পারতে নাই। আমার মাঝে অন্তত আল্লাহর ডর তো কিছু কিছু হইলে আমরা মাঝে থাকতো না নি, আপনারা কি তা থাকতো না নি কিছু? আমি গেলাম না যে কারণে এখানে শুনলাম যে 10 বছরই এক ফুয়া গুয়াইত শিশু বক্তা, তার নাম দেখলাম, নামর পরে রেজবি, কাদেরি, নকশবন্দি, আরো বহুত। আমি বললাম 10 বছর বয়স এগুলো নকশবন্দি বা হইল কিলা, কাদেরি বা হইল কিলা, এগুর মার ফেট থেকে যদি কোনটা বনিয়া আইতে আইসে না, 10 বছর বয়স কারণে 40 বছর আগে তো সে কাদেরি হইতে পারতো না। কথা ঠিক না? ঠিক না? চিন্তা করগা কতটুকু দুঃখাবাজি, ওয়াজও মানুষের আকর্ষণ করবার লাগিয়া 26 ইঞ্চি 18 ইঞ্চি বক্তা, এটা শুরু হয়ে গেছে না আমরা দেশ। সান গোপাল আই যে ফিরসাপুর কথা শুনিয়াইছি, তাই নই লাগিয়া রুমালি ফিরসাব, আর তো নই লাগিয়া মখমলি ফিরসাব। তো কতজাত ফির, বেন্দা ফির, গোদা ফির, কতজাত ফির এইবা। আমি বললাম, আমি কোনো ফির রে মানুষের কাছে লাইসেন্স দিবার লাগে আমি কোনো ওয়াজ যাইতাম না, আমি না করে দিলিস। আমার এক প্রশ্নের জবাব দাও, 10 বছর বয়সে এগু চিস্তিয়া হইল কিলা, কাদরি হইল কিলা, নকশবন্দি হইল কিলা, রেজবি বনল কিলা, এগুর তো দুধদা তো আবু পড়ছে না, কথা আছে না আছে না? এগুর তো তুকাইলে এখনো দুধদাত পাওয়া যাইব মুখের ভিতরে। ঔজাত তামসা শুরু হইছে। মুর্দা বেসত যাওয়া দুজক যাওয়া আমার হালুয়া রুটির দরকার, মানুষ জমার দরকার। তিনজন সিনেমার নায়ক এবং একজন আইতা পারছেন না করি অ্যাপোলজি দেওয়া হয়েছে যে আল্লাহ যদি তৌফিক দেন হায়াতে রাখেন, তা আগামী বছর এন থেকে বড় বড় যাইতেন আসেন অমুক তমুক টান টান দেওয়া হইব মহফিল। মাশাল্লাহ, দিন হই যার আর দুনিয়া হই যার। আমরা লাগে একটা ইমানি পরীক্ষা আইসে নি না আইসে না? তা আমার বাবাই কইতা যে মন বালা রাখিও, ফরর বালাই দেখলে মন খুশ রাখিও। কেনে বলতে আল্লাহরে খুশ করতে হইলে দিনদার বনতে হইব, আর দিনদারি হইল কি পর উপকারীর চিন্তা যার ভিতরে আমায় গেছে, আল্লাহ তারে দিনদারি নসিব করে দিলে। ফটো আইব, কিন্তু আমি যে আপনারা আমরা মহব্বত করেন, আমার আঞ্জুমান আল ইসলাম নেতৃবৃন্দ আসেন, তালামিজ ইসলামিয়ার মুজাহিদ হল আসেন, আমার বাবা সাহেব কিবলার মায়ার মহিব্বিন মুরিদিন আসেন না নিয়ে মজলিসও আসেন নি আপনারা? আপনারা আমরার একটা দিল ইতমেনান আছে যে আমরা যে ফটো আছি, ফটোর ভিতরে আমরা একটা শান্তি পাইয়া নি না পাইয়া না, একটা লজ্জত আছে নি না আছে না? এবং আমরা একটা চ্যালেঞ্জও আছে। চ্যালেঞ্জ হইল কি ওটা যে আমার বাবা প্রায় 97 বছর বয়সে ইন্তেকাল করছে, 97 ইয়ার্স ওল্ড, এবং কমপক্ষে 80 বৎসর বাংলা আসামর গড়ে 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 রুদ্র বৃষ্টি উপেক্ষা করিয়া এবং পায়ে হেঁটে ফেকসা নিয়ে নৌকায় চড়ে ঠেলাগাড়িতে পর্যন্ত চড়তে আমরা দেখছি, চকি দিয়ে বইয়া, পালকি দিয়ে বইয়া, গুড়ায় চড়িয়া, হাতিতে চড়িয়া মানুষের দুয়ারে দুয়ারে আহলে সুন্নতের পতাকা উড্ডীন করার চেষ্টা করে গেছে।
এই জমিন আল্লাহর কোরআনের হরফ রক্ষার লাগিয়া, আল্লাহর নবীর মহব্বতের ঝান্ডা রক্ষার লাগি রক্তের প্রয়োজন ছিল, রক্তের প্রয়োজন ছিল, আল্লাহর দরবারে কুরবানির প্রয়োজন ছিল। আজকের দিনে বহুত ইমামে আহলে সুন্নত আছেন যারার উপরে ফুলের ছিটাওটাও যায় নাই। এই জমিনে রক্ত দিয়ে আহলে সুন্নতকে রক্ষার প্রয়োজন যখন হয়েছিল, সেই রক্ত ফুলতলী সাহেব কিবলা দিয়েছিলেন। আর তিনি মুজাদ্দিদ ছিলেন, তিনি মুজাদ্দিদ ছিলেন। আমার একটা লাইভ প্রোগ্রামও হয়েছিল যে সাহেব কিবলার ইসলামী আন্দোলন। তা আমি কইলাম যে আমার বাবার, আমি যতটুকু রিসার্চ করছি, আমার বাবার পুরো জিন্দিগিটাই ইসলামী আন্দোলন। হ্যাঁ, আমরা খবর জানি লং মার্চের, আমরা খবর জানি মূর্তির বিরুদ্ধে আন্দোলন, আমরা খবর জানি আতাউর রহমান খানের বিরুদ্ধে সেই রঙ্গিলা রসুলের আন্দোলন, সেই তসলিমার আন্দোলন, সেই দাউদ হায়দারের আন্দোলন, এগুলার খবর আমরা নিউজ কাটিং পেপার পত্রিকা থেকে জানি। কিন্তু ফুলতলী সাহেব সমাজ সংস্কারক ছিলেন। সমাজের অন্যায় একটা যাত্রা গান, একটা ষাঁড়ের লড়াইও তার চোখ থেকে বাদ যায় নাই। তিনি ডিসিকে ফোন করে কইছেন, এসপিরে ফোন করে কইছেন যে ডিসি সাহেব এটা বন্ধ করেন, না হয় আমি এটার প্রতিকারের ব্যবস্থা নিব। সমাজ থেকে সমস্ত অন্যায় জুলুমের প্রতিকারে তিনি ছিলেন সর্বদা সোচ্চার।